হ্যালো বন্ধুরা, আপনাদেরকে বেঙ্গলি ফেমাস মিনি ব্লগে অনেক অনেক স্বাগতম। আজকে আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের কাছে, আশা করছি ভালো লাগবে আপনাদের। তো আমার শরীরটা <laughs> মানে ভালো না, ওই যে গলাটা একটু ভেঙে গেছে, আওয়াজটাতে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি এক্সট্রা ভয়েস দিচ্ছি। আর <clears throat> এই যে আমি এখন সকাল সকালে আমার ডিউটি আবার শুরু করে দিয়েছি, এই যে রান্না করছি। সকাল সকাল তো আমি বলছি, আগেও বলেছি, আমার সকাল সকাল রান্না করতে হয়, কারণ হচ্ছে বর ডিউটি যায়, মেয়ে স্কুল যায়, ওরা টিফিন নিয়ে যায়। আর যখন ওরা ঘরে থাকে তখন আমি দেরি করে বসাই। তো এই যে আমার সকাল সকাল উঠে আমার রান্না, তো তার আগে আমি ঝাড়ু ঝাড়ু দিয়ে সব পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে একটু গরম জল বসিয়েছি। সকাল সকাল আমার অনেক মানে হুড়াতাড়া করে রান্না করতে হয়। তো এদিকে তো মেয়ে ঘুমিয়ে আছে, ছেলেও ঘুমিয়ে আছে, এই যে এদিকে হাজবেন্ড উঠে বসে আছে। তো আমি একটু বাইরে যাব, বাইরে গিয়ে মানে এদিকে জানলাটা একটু ভালো করে খুলে দেব, রাত্রে একটু আবজিয়ে রাখি। তো এই যে এদিকে খুলে দিয়েছি জানলাগুলা। তো সকাল দিকে খুব ভালো লাগে পরিবেশটা দেখতে, খুব ভালো লাগে। তো আমাদের এখানে তো এরকম ঠান্ডা নেই, 12 মাসে গরম, কিন্তু কয়েকদিন যাবত একটু বৃষ্টি হচ্ছে, তো হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগে, মানে ফ্যান চালালে ঠান্ডা লাগে আর ফ্যান অফ করে দিলে গরম লাগে, মানে এরকম অবস্থা। তো ফ্যান, এদিকে আমরা ফ্যান চালিয়ে রাত্রে ফ্যান চালিয়েই ঘুমাই, আর সাথে যে কম্বল বা হালকা পাতলা কম্বল নিয়ে শুই আমরা। আর আমার মানে একদম আওয়াজটা বসে গেছে, আমার উপর সাইনাসের প্রবলেমও আছে, তো তার জন্য কথাটা এরকম হচ্ছে। খুব ঠান্ডা লেগে গেছে আমার। আর কালকে তো এরকম হয়েছে, মানে আমি মৃত্যুর মুখ থেকে আমি বেঁচে এসেছি, মানে আমার বর আমাকে একটা নতুন জীবন দিয়েছে, মানে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে আমার বর। তা হচ্ছে কাল রাত্রে যখন ভাত খেতে আমি বসেছিলাম, তখনই আমার হঠাৎ মানে শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল। এরকম আর কি হয়েছে, আমার দুইটা নাক বন্ধ হয়ে গেছে, আমি শ্বাস নিতে পারছি না। তো হাজবেন্ড বলছে তুমি মুখ দিয়ে শ্বাসটা নাও। তো প্রায় আমার এরকম হয়, আমি ডাক্তারও দেখিয়েছি, তো এরকম তো কিছু পাইনি। তা আমার উপর সাইনাসেরও প্রবলেম আছে।
তো মানে খুব কষ্ট হয়, মানে এরকম হয় না যে আমার আগে শ্বাস নিতে মাঝে মধ্যে এরকম হয়, কিন্তু এত কষ্ট আমার হয়নি। মানে কালকে এরকম হয়েছে, আমার নাক, দুটোটা নাকই আমার বন্ধ হয়ে গেছিল, মানে আমি একদম কিছুতে শ্বাস নিতে পারছি না, মুখ দিয়ে মানে খুব কষ্ট করে করে শ্বাস নিচ্ছি। আর হাজবেন্ডও ভয় পেয়ে গেছে, আমার মেয়েও কান্নাকাটি শুরু করে দিয়েছিল। ছেলে তো বুঝে না, তাও ও আমাকে ধরে করে কাঁদছিল, আমার ছেলেও কাঁদছিল, মানে বুঝতে পারছে মার কিছু একটা হয়েছে। তা এরকম অবস্থা আমার হয়েছে না, আমি ভাবতে পারিনি যে আমি আজকের সকালটা আমি দেখতে পারবো। তখন আমার মনে এরকম অবস্থা হয়ে গেছে, আমার যদি কিছু হয়ে যায় আমার বাচ্চা দুটার কি হবে, আমার হাজবেন্ডের কি হবে, সেটাই খালি আমার মাথাতে আসতেছিল যে কি হবে, এটাই আমি ভাবতেছিলাম। আমার মনে কি মানে খুব কিরকম লাগছিল। তা হাজবেন্ড বলছিল যে ডাক্তারের কাছে নিয়ে যাবে আমাকে, তা আমি বলছি লাগবে না, আমি ঠিক হয়ে যাব, কিন্তু আমি পারছিলাম না, তাও বলছি ঠিক হয়ে যাব আমি। কারণ হচ্ছে হসপিটালে দৌড়াদৌড় খালি করলে হবে না, টাকা পয়সার ব্যাপারও আছে, সব দিকে দেখতেও হবে। আমি বলছি আমার ঠিক হয়ে যাব আমি, কিছু হবে না। তাও আমি শ্বাস নিতে পারছি না, মানে খুব কষ্ট হচ্ছিল আমার। আর আমি যে বলছি আমার বর আমাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনে আমাকে নতুন জীবন দিয়েছে, সেটা হচ্ছে ও যে ওর মাথাতে কি বুদ্ধি এসেছে আমি জানি না। ওই কি করেছিল, ওই গরম জল করে ওইটার মধ্যে ভিক্স দিয়ে এটার গ্যাসটা আমাকে বলছে তুমি শ্বাস নাও তো, জোরে জোরে করে টানো। আর সত্যি কথা বলতে কি, আমি ওটা নেওয়ার পরে না আমি ঠিক হয়ে গেছি, মানে একটা নাক না মানে খুলেছে, একটা নাক বন্ধ হয়ে আছিল। তো মানে অল্প আমি রিলিফ পেয়েছিলাম, মানে ভালো লাগছিল আমার। মানে একটা নাক দিয়ে মানে খুব কষ্ট হচ্ছিল, একটা মানে বন্ধ, একটা মানে অল্প খুলেছে ওটা নেওয়ার পরে। তো তার জন্যই বলছি আমার বর আমাকে মৃত্যুর মুখ থেকে আমাকে ফিরিয়ে এনে আমাকে নতুন জীবন দিয়েছে। আর সত্যি কথা বলতে কি, আমার হাজবেন্ড খুবই, আমি তো আগেও বলছি, ও আমার মা বাবার সব। ও অনেক ভালো একটা মানুষ, ও আছে দেখে আমি আছি, এটাই কথা। ও ছাড়া আমার কিছুই নাই। আমার হাজবেন্ড, আমার সন্তান দুটো ছাড়া আমার কিছুই নেই। আমি এখনো কথা ভালো করে বলতে পারছি না, আমার আওয়াজে তো আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। মানে আমি কালকের দিনটা আমি জীবনেও ভুলবো না। আমার আগেও শ্বাসকষ্টের কষ্ট হয়, শ্বাস নিতে কষ্ট হতো, কিন্তু এরকম আমার অবস্থা কখনো হয়নি যেটা আমার কালকে আমার সাথে হয়েছে। মানে আমি বলতে পারবো না আপনাদেরকে মানে আমার কি অবস্থা হয়েছিল। মানে খালি আমার মাথার মধ্যে একটাই আছে, আমার বাচ্চা দুটো, আমার হাজবেন্ডের কি হবে, আমার যদি কিছু হয়ে যায় ওদের কি হবে, আর ছেলেটার জন্য কিরকম লাগছে, কি হবে, ছেলেটাও তো একটা অসুস্থ আছে, মানে এরকম অবস্থা আমার হয়ে গেছিল। তো যাই হোক, এখন আমি এই যে এদিকে রান্না ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ওইদিকে আমি সবকিছু দিয়ে ভাজা করছি। মানে আমি সকাল দিকে ওদেরকে বেশি কিছু আমি ভারী জিনিস দিই না, আমি নর্মালি রান্না করে ওদেরকে দিই।
আর আমার মেয়ে মানে ওই যে গাজর, ফ্রেঞ্চবিন এগুলো খুব ভালোবাসে, তো এগুলো আমি একটু ভাজা করে দিলে ওই খায়। তো আমার হাজবেন্ডেরও ঠাকুরের আশীর্বাদে কোনো অসুবিধা নেই, মানে যা দিই না ওই লক্ষ্মীর মতন খেয়ে নেয়। মানে আছে না এরকম অনেক আছে না যে এটা হয়নি, এটাতে এটা হয়নি, মানে অনেক রকমের প্রবলেম করে। আমার হাজবেন্ড সেরকম না, যা দিই ও এটাই খেয়ে নেয়, কখনো কোনো কমপ্লেন করে না। খুব ভালো, লবণ বেশি হোক কম হোক কোনোদিন কিছু বলে না। তো এই যে আমার এদিকে যে মেয়েকে উঠিয়ে দিয়েছি, স্কুল যাবে, ঘুম থেকে উঠতেই যাচ্ছিল না, রাত্রেবেলাও মানে ঘুমাই নেই বলতে গেলে, খুব কান্না করছিল মা মা করে, কষ্ট লাগছিল, ও মা ও মা করে কাঁদছিল। আমি ওকে বলছি রাত্রেবেলা তুই ভালো করে পড়াশোনা করবি। আমার মেয়ে বলে আমি বড় হয়ে ডাক্তার বনবো, এরকম বলে, তোমরা চিন্তা করবে না। আমার মেয়ে আমাদেরকে খুব মানে একটা শক্তি দেয়। আর ওর বাবাকে বলে, বাবা আমি বড় হয়ে তোমাকে আমি বুলেট কিনে দেব, তোমার কষ্ট করতে লাগবে না বাবা, তুমি এখন অনেক কষ্ট করছো, তোমার কষ্ট করতে লাগবে না, এরকম বলে আমার মেয়ে। খুব বুঝে আমার মেয়েটা। আমি বড় হয়ে তোমাদেরকে দেখবো। ওই বলে কি জানেন, আমি ডাক্তার হব, আমি ডাক্তার হয়ে আমি সবাই থেকে আমি টাকা নেব না, আমি এমনি এমনি দেখবো ওদেরকে দেখে আমি মা আমি ওষুধ দেব, সুই দেবো, এরকম বলে। তা আমি বলি হ্যাঁ তুই এরকমই হইস, কেন কি আমি জানি আমার মেয়েটা ভালো হবে, কারণ হচ্ছে ওর বাবা খুব ভালো একটা মানুষ। আর আমার মেয়ের আমি ওর আমার হাজবেন্ডেরই আমি মানে ছবি দেখি, ওর বাবার মতনই হয়েছে। ওর খুব কষ্ট হয় রাস্তাঘাটেও, আর অনেক রাস্তাঘাটেও যদি এরকম এই যে রাস্তাঘাটে থাকে না গরিব, ওর মানে খুব কষ্ট হয়, মা ওদের বাড়ি নেই, ওরা এরকম কেন, খেয়েছে কি না, এরকম অনেক রকমের প্রশ্ন করে। আর খুব ভালো ওই যে কিছু এরকম মানে কিছু একটা যদি খায় না, ও আমাকে দেবে, ওর বাবাকে দেবে, ভাইকে দিয়ে তারপরে ওই খাবে। আগে কখনো খায় না কোনো জিনিস। ওই স্কুলে এরকম করে, স্কুলে ওদের আয়া আছে একটু বয়স্ক, ঠাকুমা ডাকে হয়, কয়, আমার খুব কষ্ট হয় মা, ওনাকে দেখলে আমার খুব কষ্ট হয়, এত বয়স্ক মা, খুব কষ্ট হয়, আমার কষ্ট লাগে মা, আমি ফল নিয়ে যাই মা, আমি ওইখান থেকে আমি দিই, এরকম বলে, দিস, এরকম। খুব ভালো আমার মেয়ে। আর স্কুলও খুব ভালো, স্কুল থেকেও বলে যে খুব ভালো মেয়ে। তো তোর এক্সামও হয়ে গেছে, এক্সামও ভালো রেজাল্ট করেছে, হাফ ইয়ারলি ভালো মার্ক এনেছে। তো যতটুকু পারি পড়াই, সময় পাই, ও নিজে নিজেই পড়াশোনা বেশিরভাগ ও নিজে নিজেই করে। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, আর এদিকে আমি ওই যে ধোসা বানাচ্ছি। কালকে অল্প বানিয়েছিলাম, প্যাকেটে রেখে দিয়েছিলাম, ওটা আমি বানিয়ে দিলাম। আর এদিকে ওই যে আমার হাজবেন্ড আমার মেয়ের ব্যাগটা অল্প ছিঁড়ে গেছে, পেন্সিল লওয়া ব্যাগটা, ওটা ঠিক করে মানে সেলাই করে দিচ্ছে। তো ওর বাবাকে এটা এটা দেখাচ্ছে, এটা কি, এটা কি, এটা কি, <laughs> এরকম করছে। আর এদিকে ছেলে ঘুমিয়ে আছে।
আমার কথা কইতে অল্প অসুবিধা হচ্ছে, একদম আওয়াজ ভেঙে গেছে। আমার হাজবেন্ডেরও অল্প অল্প ঠান্ডা লেগেছে। আর কালকে মানে আমি বুঝতে পারছি ওর যে খুব কষ্ট হচ্ছিল আমার হাজবেন্ডের, মানে ওর চোখে জল যে ছলছল করছে আমি দেখেছি, আমার খুব কষ্ট হচ্ছিল এরকম। আর আমার মেয়েটা যে কাঁদছিল, আমার ছেলেটা তো কিছুই বুঝে না, ও কান্না করছে যে এত তো বুঝতে পারছে ওর মার কিছু একটা হয়েছে। ওই আমাকে গালে আদর করছে, আমাকে ধরে একদম শুয়ে আছে, মাথাটা ফেলিয়ে শুয়ে আছে। আমি বলছি, যা বাবা তুই উপরে গিয়ে শো, যায় না, আমার সাথেই শুয়ে আছে। আর মেয়ে তো সমানে কান্না করছে। এই অবস্থা আর কি বলবো বলেন, মানে কি যে হচ্ছে আমাদের সাথে না, আমার কিছু ভালো লাগে না। মানে আমার যদি কিছু হয়ে যায় ওদের কি অবস্থাটা হবে সেটাই খালি ভাবি। আর আমার মানে মাঝে মধ্যে এরকম অবস্থা হয় আমি বেহুশও হয়ে যাই। তা আমার আগে হতো না। আমার ছেলে হওয়ার পরে ডেলিভারি 3 দিনের দিন আমি পড়ে গেছিলাম হসপিটালেই, বেডের থেকে আমি পড়ে গেছিলাম চেক আপের সময়। তখন আমি মাথাতে আমি চোট পেয়েছি, হাতে চোট পেয়েছি, আমার কপালটাতে দেখতে পাচ্ছেন কি জানি আপনারা জানি না, ফুলা আছে, সেখানে আমার ব্লাড জমে আছে, সেটাতে আমি খুব যন্ত্রণাতে ভুগছি। তার উপরে ছিল আমার রুমের মধ্যে প্রেসার কুকার বাস্ট হয়েছিল, প্রেসার কুকার বাস্ট হওয়ার পরও আমি পড়েছিলাম, মাথার পিছন দিকে আমি ব্যথা পেয়েছিলাম, সেটারও একটা যন্ত্রণা আমার আছে। তো তখন থেকে আমি কিন্তু মাঝে মধ্যে এরকম ফিট হয়ে পড়ে যাই, আমি কিছু বলতে পারি না, এরকম অবস্থা আমার হয়ে যায়। আমার যখন প্রেসার কুকার বাস্ট হয়েছিল না, তখন আমি আমার ছেলে দুজনে চোট পেয়েছিলাম, রান্নাঘরে ছিলাম। আমার মেয়ে রুমের মধ্যে কার্টুন দেখছিল, আমার মেয়ে আমাকে রান্নাঘর থেকে টেনে টেনে সামনের রুমটাতে এনেছিল, জল দিয়েছিল, আর পাপাকে ফোন করে ডাকছিল, ডেকেছে। এরকম খুব বুঝে আমার মেয়েটা। আর ওর জন্য কষ্ট হয় শরীরটা, ওই যে মাঝে মধ্যে প্রত্যেক মাসে মাসে ওর বমি হয়, ওই যে এরকম হয়, কে যে আমার মেয়েটাকে কি করেছে তাও জানি না। মানে শত্রুটা মানে আর নাই, শত্রুর মানে শেষ নাই। এদিকে আমার হাজবেন্ড আমাকে হাসাচ্ছে, একবার বলছিল তুমি রান্না করতে লাগবে না আমি করবো, আমি বলছি না আমি এখন ঠিক আছি, আমি করে দিই, তুমি চিনি আমি পারবো আমি। আর যখন মেয়ের স্কুল থাকে না, শরীর খুব খারাপ থাকে, তখন ওই ঘরে এসে ভাত খেয়ে যায়। মানে আমাকে না কষ্ট দিতে চায় না আমার বর, যে আমাকে কষ্ট দিতে চায় না, সব সময় কষ্ট দিতে চায় না। তো সকাল দিকেও বলছিল চলো ডাক্তারের কাছে যাব একবার দেখিয়ে না, আমি বলছি দেখায় কি হবে, আগেও না দেখিয়েছি, কিছুই তো রেজাল্ট পায় না, তো এমনি এমনি গিয়ে অযথা ইয়ে নেই, আমি এখন একদম ঠিক আছি, আমার বেশি অসুবিধা লাগলে আমি তোমাকে বলবো, তুমি চিন্তা করবে না। আমি বলছি তুমি যাও কাজে, আর মেয়েও স্কুল যাবে।
তো কাজের থেকেও আমাকে কয়েকবার ওই ফোন করেছে। আর আপনাদেরকে কি বলবো, আমি তো আর শেয়ার তো আপনাদের সাথে এটা করলাম না। ওই কি করেছিল, দুপুরবেলা আমি তো ভাত দিয়ে পাঠিয়েছি, তাও ওই কি করেছে, ওই রুমে এসে গেছিল আমার হাজবেন্ড। আমি কিরকম আছি, আমি খেয়েছি কি না, ও এসে গেছে হঠাৎ। আমি বলছি, "তুমি আবার আসলা এত দূর থেকে?" কি না, তোমার শরীরটা ভালো না, তার জন্য আমি এসেছি, তুমি খায় নাও। তারপরে খাওয়ালাম, তারপরে দিয়া ও আবার কাজে গেল। মানে চিন্তা করে মানুষটা না খুব মানে একটা টেনশনের উপরে আছে। মানে এদিকে ছেলেটাকে নিয়ে এরকম অবস্থা, মেয়েটারও শরীরটা ভালো থাকে না, তার উপরে আমি একটা মানুষটা এরকম, এই মানুষটার উপরে যে মানে কি প্রেশার যাচ্ছে কি বলবো। হয়তো আমি যেরকম খুলে বলি, আমার হাজবেন্ড তো খুলেও দুঃখ প্রকাশ করতে পারে না, সেই অবস্থা। খুব কষ্ট হয়, কিন্তু করব কি? খুব মানে টেনশনে থাকে মানুষটা, কিন্তু বুঝতে দেয় না আমাদেরকে। কিন্তু আমি তো বুঝি, কিন্তু বুঝেও আমি কিচ্ছু করতে পারছি না, নিজেকে লাগে একদম নিরুপায়। আসছি, ইউটিউবে আসছি, আমি কি করব? আমি সবসময় ব্লগও দিতে পারছি না। সব দিকে মানুষটা একটা প্রেশার, মানে এত প্রেশারে পড়ে গেছে। ভাড়া, ঘর ভাড়া দেওয়া, মেয়ের স্কুল খরচা, ঘরের খাওয়া দাওয়া, একটা বাইরে কত খরচা, যারা বাইরে থাকেন আপনারা তো ভালোই জানেন। তাও আমার হাজবেন্ড বুঝতে দেয় না, মানে খুব কষ্ট করে খুবই। আর বাচ্চাদেরকে তো কোনো দিকে করে না, যা খুঁজে তাই দেয়, কিন্তু আমার বাচ্চারা কোনো দিকে কোনো ডিমান্ড করে না কিন্তু ওর বাবার কাছে। মানে এরকম মাঝে মধ্যে কোনো সময় বললে বলে, "বাবা, চকলেট খাবো", তখন এনে দেয়। আর আমার হাজবেন্ড মানে ওরা বলবো কি, আমার হাজবেন্ড সবকিছুই এনে রাখে ওদের জন্য, ওদেরকে কোনো দিকে কষ্ট দেয় না। নিজে কষ্টতে লাগলে ভুগে। এই মানুষটারও শত্রুর অভাব নেই। এই মানুষটাকে যে মানুষ এরকম কেন করে, এই মানুষটা কখনো কারো ক্ষতি করেনি, সবের বিপদে এসেছে, সবের বিপদে করেছে। মানে এরকম আজকে পরিস্থিতি আমরা এরকম পড়ে গেছি, মানে টাকা পয়সা সব দিকে দিকে আমরা টানা জোড়াতে পড়ে গেছি। তাই এই যে আমার ছেলের একটা এত বড় কিডনির একটা অপারেশন হয়েছে, কত টাকার, মানে আমার হাজবেন্ড মানে ধার ঋণে পড়ে গেছে। মানে এখন তো টাকা আসে বা টাকা খুঁজে তো দিতে তো হবে না। আর এদিকে তার জন্য আমি ইউটিউবে এসেছি যেন আমি কিছু একটা করতে পারি, আমি আমার হাজবেন্ডের সাথে আমি যদি হেল্প করতে পারি, মানে টাকাগুলো যেগুলো আমরা ছেলের অপারেশনে আমরা টাকা নিয়েছি দিতে পারি সবাইকে ধার ঋণ, তার জন্য একা মানুষটা কোন দিকে করবে।
কষ্ট হয় মানে। আর কালকে যখন আমার শরীরটা এরকম খারাপ হয়ে গেছিল না, আমি ভাবছি ঠাকুর তুমি কি করছো? আমি ওখানে আমি হাজবেন্ডকে বলছি আমি এত সহজে যেতে চাই না, আমি বাঁচতে চাই তোমার জন্য, বাচ্চা দুটার জন্য। হাজবেন্ড বলছে তোমার কিচ্ছু হবে না, তুমি এরকম কেন বলছো? খুব কষ্ট হয় আমার জানো। এখন ওই যে কাজে যাবে, মেয়ে স্কুল যাবে, মেয়ের ভালো লাগছে না। সকালের থেকে সমানে বলছে মা তুমি ঠিক আছো, মা তুমি ঠিক আছো বলছে। আমি বলছি আমি ঠিক আছি বাবা, আমি ঠিক আছি। আর এই যাবে এখন স্কুলে। কি করব, এই আমাদের জীবন কি যে হয়েছে আমাদের সাথে কয়েকটা বছর থেকে কিচ্ছু বুঝে পাচ্ছি না। যে মানুষটা কখনো কারো ক্ষতি করেনি, এই মানুষটার সাথে এরকম, আমাদের সাথে এরকম হচ্ছে। এই আর তো আপনারা দেখবেন আমার ব্লগ কেমন লাগে, প্লিজ কমেন্ট করবেন। আর আমার বাচ্চা দুটার জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন, ওরা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, এটাই চাই। আপনারা আমাকে অল্প সাপোর্ট করেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটাই চাই আমি। আমি ইউটিউবে একমাত্র এসেছি আমার সন্তানের জন্য। আমি আগেও বলেছি, আবার বলছি, কি করব, একটাই কথাই বলি, আমি জানি না আমার কখন কি হয়ে যায়। শরীরটা না আমার একদম মানে শরীর একদমই ভালো থাকে না, খুব মানে কি বলবো এই অবস্থা। আর তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই বলছি। আবার আপনাদের সাপোর্টের অনেক অনেক প্রয়োজন। আমার ইউটিউবে আমার যদি আমি ভবিষ্যতে যেন আমি ইউটিউবের থেকে দুটো টাকা পাইতে পারি, আমি ইউটিউবের থেকে সাকসেস হয়ে দুটো টাকা পেয়ে যেন আমার ছেলে, আমার স্বামী যেন এত ধার ঋণে পড়ে গেছে ছেলের অপারেশনের সময়, সেটা যেন আমরা শোধ করতে পারি, সেটাই বলি। আর কি বলবো, এই আমি কথাই বলতে পারছি না, একদম কথা বলতে পারছি না। এই যে মেয়ে স্কুল যাচ্ছে, আমাকে দেখছে খালি সমানে। এদিকে ছেলে তো ঘুমিয়ে আছে। স্কুলও অনেক দূর হয়ে গেছে, আর মানে রুমটা হয়ে গেছে অনেক দূর, স্কুল হয়ে গেছে অনেক দূর। মানে ওদিকে যদি আমি রুম পাই, রুমও পাচ্ছি না। সামনাসামনি আমার মেয়ের স্কুলের সামনাসামনি রুম খুঁজছি আমরা, পাচ্ছি না রুম। এখানে রুম পাওয়া খুবই মুশকিল। তো যদি ভালো রুম পাই তবে চলে যাব।
এই যে স্কুল যাচ্ছে মেয়ে, কষ্ট লাগে, ওই সকালে যায় আসে ওই বিকাল 4টার সময় আসে, 3:30টার সময় স্কুল ছুটি হয় ওদের, ঘরে আসতে আসতে 4টা বেজে যায়। আমার হাজবেন্ডই আবার ওকে নিয়ে এসে দিয়ে আবার কাজে যায়, মানে কষ্ট হয়ে যায়, অনেক দূর হয়ে গেছে সেই আর মানে ওই যে ছেলে ঘুমিয়ে আছে, ওই যে আমার মেয়ে যাবে এখন। বাস আপনারা ভগবানের কাছে একটাই প্রার্থনা করবেন, আমার দুই সন্তান, আমার স্বামী যেন ভালো থাকে, ওদের ভালোটা আমি চাই, ওরা ভালো তো আমি ভালো, এটাই আমার, আর কিছু না। আর কি বলবো, আমি কিছু বলার ভাষাই পাচ্ছি না। আমি খুব চেষ্টা করি আমি ব্লগ দেওয়ার, ডেইলি দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি পারি না। ওরা যাচ্ছে। আমার একদমই ভালো লাগছে, আওয়াজে তো বুঝতেই পারছেন মানে কি অবস্থা, তাও চলছি এইভাবে। এই যে বিছানাটা অল্প গুছিয়ে নিচ্ছি, ছেলে তো ঘুমিয়ে আছে, উঠবে একটু পরে। ওই আর অন্য সময় কিন্তু ছেলে উঠে যায়, সকাল সকালে উঠে যায়। আমি যখন উঠি তখনই আমার পিছে পিছে উঠে যায়, কিন্তু তখন ঘুমিয়ে আছে রাত্রে, ওও ঘুমায়নি, অনেক রাত্র করে ঘুমিয়েছে। আমি তো ঘুমাতে ঘুমাতে মানে 3:30টার মতন বেজে গেছে। আমার হাজবেন্ড বলছে তুমি শো, দেখবে শুইলে ভালো লাগবে। আমি বলছি আমি মানে মানে ভালো করে শ্বাস নিতে পারছি না তো, আমি বলছি আমি ঘুমাবো, ওই বলছি। আর মানে আর এই যে নাহলে ছেলে কিন্তু সকাল সকালে উঠে যায়, যে রাত্রে একটু দেরি হয়েছে না, ঘুমিয়ে আছে, কষ্ট হয় ছেলেটার জন্য, খুব কষ্ট লাগে, মেয়েটার জন্য কষ্ট হয়, মানে কি বলবো, মানে মানে ঠাকুর, মানে আমি কিছু বুঝে পাচ্ছি না কি যে হচ্ছে আমাদের সাথে, এরকম কেন হচ্ছে কিছুই বুঝে পাচ্ছি না। তো আমি এই যে কম্বলগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। আর ওই তো আমার তো সকালে সব কামই হয়ে গেছে, আর এখন খালি ছেলে উঠলে ছেলেকে খাওয়াবো, আর একটু কাপড় আছে ওগুলো ধোবো। আমি সবকিছু তো আর আপনাদেরকে দেখাই না, আমি যতটুকু পারি আমি তাই দেখাই। ওই আর বিছানাটা আমি একটু ঠেলে দিয়েছি এদিকে। আর এই যে গনুকে দেখছেন, এটা গনুকে নিয়ে ওরা খেলা করে, খুব ভালোবাসে, বলে এটা আমার ভাই গনু, এরকম বলে। এই যে ছেলে উঠে গেছে, কান্না করছে, মানে কথা বলে, আমি বলছি হাই বলো, হাইও বলতে চাচ্ছে না, যে দিকদারি করছে। আর ওর একটা স্বভাব কি, এখন ঘুমের থেকে উঠলে ওর দিদিকে খুঁজে, খালি করবে দিদি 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 পাপা এরকম বলতে থাকে, এই যে রাগ করছে।
আমি বলছি হ্যালো বলো, সবাই তোমাকে দেখছে, ও রাগ করছে, মানে ভিডিও করছি যে ও রাগ করছে, মানে এই আর। তা আমি আর ব্লগটা বড় করছি না, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো নতুন ব্লগ নিয়ে।